আলহামদুলিল্লাহ, আমার মনে একটা আবেগ ছিল, আমি দেখতে চেয়েছিলাম, দেখতে চেয়েছিলাম এই মাটিতে বহুত আলেমদের রক্ত ঝরেছে, বিপ্লবীদের রক্ত ঝরেছে, এবং হাসিনা এবং তার রেজিম এবং হাসিনা এবং তার শাহবাগী বুদ্ধিজীবীরা আল্লাহর সাথে সর্বাত্মক বেয়াদবি করেছে। আমি দেখতে চেয়েছিলাম হাসিনার পতন ফেরানোর মতো মহরম মাসে হোক, এটা আমার বড় কামনা ছিল। এটাকে জুলাই বিপ্লব বলা হয়। আমি জুলাই বিপ্লব বলবো, কিন্তু জুলাই বিপ্লবের আগে এটা মহরম বিপ্লব বলতে হবে এটাকে। কারণ মহরম মাসের 27 তারিখ সোমবার পবিত্র দিনে শেখ হাসিনার পতন ঘটে, এটা মনে রাখবেন। কেউ বলে 36শে জুলাই, কেউ বলে 5ই আগস্ট, আমরা বলবো 27শে মহরম। কি বলবো? 27শে মহরম। এটা আপনারা যদি না মানেন, আগামীতে আমরা আরো একটা মহরম ঘটে এটা মানাবো ইনশাআল্লাহ আজিজ আমরা। এটা 27শে, এটা আগে 27শে মহরম, তারপর 36শে জুলাই, তারপর 5ই আগস্ট। কথা ঠিক কিনা? আপনারা মনের বিশ্বাস থেকে বলতেছেন তো যে এই আন্দোলনের মূল কারিগর আল্লাহ পাক? এটা কি আবেগের কথা? এটা আল্লাহ অন্তরগুলোকে এইভাবে নাড়িয়ে দিয়েছেন। এবং বিগত এক বছরে দেশে বহুত কিছু হয়েছে, হিন্দুদের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে, বুদ্ধিজীবীদের মাধ্যমে, বিদেশিদের মাধ্যমে ভারত বহু চক্রান্ত করেছে, তারা কিন্তু কিছুই করতে পারেনি এখনো। এটা আল্লাহ বাংলাদেশকে হেফাজত করতেছেন। আমার ভাইয়েরা, শুধু বাংলাদেশে আমরা ইসলামের বিজয়ের স্বপ্ন দেখি না, আমরা পুরো হিন্দুস্তান জুড়ে ইসলামের বিজয়ের স্বপ্ন আমরা দেখি। এটা পলিটিক্যাল সায়েন্সের কথা, এটা আবেগের কথা না। শক্তিশালী আধিপত্যবাদী ভারতকে রেখে দিয়ে বাংলাদেশ কখনো পুনর্গঠিত হতে পারবে না, কখনো হতে পারবে না। ভারতের চোখে চোখ রেখে কথা বলতে হবে ভারতের চোখে। ইতিমধ্যে আমি যেটা আগেই বলেছি, ভারত এবং ইসরায়েল এবং তাদের অক্ষশক্তি বলে দিয়েছে যে যারাই ক্ষমতায় আসুক আপত্তি নেই, কিন্তু মোল্লারা যেন ক্ষমতার ধারে কাছে না আসতে পারে। সতর্ক থাকবেন এই বিষয়ে। আমরাও সতর্ক থাকবো, আমরাও ক্ষমতার জন্য ঠেলাঠেলি করবো না, কিন্তু ক্ষমতায় যারা যাবে তাদেরকে এটাই বলবো, বিদেশিদের সাথে আপনারা আতাত এবং গোলামি না করে তাদের সাথে সম্মানজনক ডায়লগ করবেন, ইসলামকে স্পেস দিবেন, ইসলামের জন্য রাস্তা খুলে দিবেন এবং ন্যূনতম সংস্কার আমরা চাই। চূড়ান্ত সংস্কার না হলেও বেশিরভাগ সংস্কার আমরা চাই এবং সেই সংস্কারের মধ্যে অবশ্যই ইসলামী এজেন্ডার বাস্তবায়ন থাকতে হবে।